পাকিস্তান ইন্সপায়ার্ড ভাইরাল কালেকশন নিয়ে চলে আসলাম। ভাইরাল ভাইরাল ভাইরাল, এই ড্রেসটা অল ওভার ভাইরাল। এই ড্রেসটা এত বেশি ভাইরাল, মানে এই ড্রেসটার প্লাস্টিকের মধ্যেও আছে, এই ড্রেসটা একদম পলেস্টারের মধ্যেও আছে। এই ড্রেসগুলো আমি মানে এত রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো আমি দেখি যে একদম পলেস্টার প্লাস্টিক প্লাস্টিকের মধ্যে মানুষ সেল করে, বাট মনিস কালেকশনে, শুধুমাত্র মনিস কালেকশনে আপনারা পাবেন একদম জমজম সুইচ লোন ফেব্রিক্সের মধ্যে। আমাদের লনের যেই কাপড়টা, আমি বললাম না ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি, ডেলিভারি ম্যানের সামনে আপনি জাস্ট দেখবেন, আপনার যদি ভালো না লাগে আপনি ডেলিভারি চার্জ দেওয়ার দরকার নেই, আপনি রিটার্ন করে দিবেন। কারণ আমাদের ড্রেসের কোয়ালিটি, আপনি জাস্ট স্টিচিং কোয়ালিটিটা দেখবেন, তারপর আপনি কথা বলবেন যে আমার পছন্দ হয়েছে কি হয় নাই। আমি বলবো না আপনার রাখতে হবে, আপনি ফেরত দিয়ে দেন, সমস্যা নাই। বাট আমাদের ড্রেসের যে কোয়ালিটিটা, আমাদের ড্রেসের যে ফেব্রিক্সটা আপু, জাস্ট লিটারেলি প্রেমে পড়ে যাওয়ার মতন একটা ফেব্রিক্স, এত সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম পিওর কটনের মধ্যে, হ্যাঁ জমজম সুইচ লোনের মধ্যে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এত সুন্দর একটা ড্রেস, যদি প্লাস্টিক পলিস্টার মলেস্টার মধ্যে পড়তে যাই, দেখা যায় যাদের স্কিন প্রবলেম নাও থাকে তারপরেও শরীরের মধ্যে ফুসকা উঠে যাবে, এরকম কম দামি প্রোডাক্টের মধ্যে যদি আমরা এই ড্রেসগুলো নেই। বাট আমাদের কোয়ালিটি থাকছে একদম জমজম সুইচ লোনের মধ্যে, একদম লোনের একটা ড্রেস, জাস্ট ঠান্ডা ঠান্ডা একটা ফিল হবে, পরলেই শান্তি। হ্যাঁ, খুব সুন্দর করে স্লিভসটা জাস্ট দেখেন, কারণ এত ভাইরাল একটা ড্রেস, এই ড্রেসটা কিন্তু আমরা বারবার অ্যাড দেখি, তাই না? পাকিস্তানি একটা খুব ভাইরাল নায়িকা এই ড্রেসটা পরে সারাদিন হাঁটতে থাকে, এরকম একটা অ্যাড দেখি। আর এই ড্রেসটা এত সুন্দর, অ্যাডটা দেখলেই মনে হয় কি এখনই অর্ডার করে ফেলি, তাই না? এটা থাকছে ব্যাক সাইডের দামানের পোর্শনটা, আর এটা থাকছে ফ্রন্ট সাইড। নেকটা খুব সুন্দর করে এভাবে প্রিন্ট করা আছে, আর নিচেও কিন্তু খুব সুন্দর করে এই প্রিন্টটা থাকবে। হ্যাঁ, একদম ভাইরাল একটা প্রিন্ট, তাই না? বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, 5 হাতি নামাজি ওড়না। আর দোপাট্টার প্রিন্টটা জাস্ট দেখেন, এত বিউটিফুল একটা প্রিন্ট, অল ওভার খুব সুন্দর করে প্রিন্ট করা। যারা এই সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনটা নিতে যাচ্ছেন আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইচ লোনের মধ্যে দ্রুত দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, কারণ আমরা আজে বাজে কোনো কাপড় দেই না। আমাদের কাপড়গুলো থাকছে একদম টপ নচ কোয়ালিটির মধ্যে, আমাদের স্টিচিং কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমি বলবো আপনি যদি টেইলার্সে বানান না, অর্ডারই যেই ফিনিশিং পাবেন তার থেকেও ভালো ফিনিশিং পাবেন। আমরা আজে বাজে কারখানা দিয়ে রেডি করি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো রেডি করে থাকি। তো এই বিউটিফুল ড্রেসটা যে যে নেবেন দ্রুত দ্রুত একটা স্ক্রিনশট নিয়ে নিন।